আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ইউনিক নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। এই নাস্তাটা দেখতে যেমনি সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু তেমন কোনো উপকরণ লাগে না, আমাদের ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। এটা তৈরি করার জন্য এখানে আমি কিছু আলু একদম লম্বা চিকন করে কেটে নিয়েছি। আমরা আজকে তৈরি করব এখানে পটেটো চিকেন লাচ্ছা পাকোড়া। এই পাকোড়াটা তৈরি করা খুব সহজ, দেখতেও সুন্দর, আবার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে বাচ্চারা তো এটা অনেক বেশি পছন্দ করে। আমি দেখুন এখানে একটা আলু কিন্তু এরকম পিলার দিয়ে তারপর লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি চাকুর সাহায্যে কেটে নেবেন। এখন আলুটা ধুয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি পানিটা ঝরার জন্য। এখানে আমি কিছু মুরগির বুকের অংশ ছোট করে কেটে নিয়েছি আর এগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আমি এখানে এক চা চামচ করে আদা বাটা রসুন বাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি এর স্বাদটা আর একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু এই নাস্তাটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে মেখে খুব সুন্দর করে একটা ম্যারিনেশন করে নেব। বন্ধুরা, এটা চাইলে আপনারা কিন্তু আগে থেকে তৈরি করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। আমি এখানে আর কোনো রেস্টে রাখবো না, সরাসরি কিন্তু নাস্তাটা তৈরি করে নেব। এখানে আমার মাখামাখির কাজ শেষ। এখন আমরা আলুটার কাছে চলে যাব, যে আলুটা আমরা কেটে রেখেছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, অবশ্যই ঝালটা বুঝে শুনে দিবেন। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন আমি খুব ভালো করে এই কর্নফ্লাওয়ার আলুর সাথে মেখে নেব। বন্ধুরা, এভাবে একবার লাচ্চা চিকেন পাকোড়াটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এটা কিন্তু ঘরে থাকা, আমাদের হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। এখানে কিন্তু আমরা আলুটাও মাখা হয়ে গেছে। এই যে দেখুন খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। আমি কিন্তু এদিকে চুলায় কিন্তু তেলটা গরম বসিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা মুরগির মাংসের টুকরা নিব আর আলুটার ভেতরে দিয়ে সুন্দর করে এরকম করে পেঁচিয়ে নিব। দেখুন এই কাজটা খুবই সহজ আর দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এখন গরম তেলে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আমি আরও একটা করে দেখে দিচ্ছি। এই আলু চিকেনের লাচ্চা পাকোড়াটা কিন্তু খেতে অনেক বেশি মজা, দেখতে অনেক সুন্দর হয়, বিশেষ করে বাচ্চারা আকর্ষিত হয় এরকমভাবে নাস্তা তৈরি করে দিলে। বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই নাস্তাটা দেখুন আমি কিছুক্ষণ পরে কিন্তু উল্টে পাল্টে দিয়েছি। নাস্তাটা ভাজতে আমার কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে। আর অবশ্যই চুলা আঁচটা মিডিয়াম আঁচ রেখে তারপর নাস্তাগুলো ভাজতে হবে, তা না হলে দেখা গেছে মাংসটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না।
এখানে কিন্তু কথা বলতে বলতে আমার নাস্তাটা ভাজা হয়ে গেছে। কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর দেখতে কিন্তু বোঝা যায় এটা কতটা ক্রিস্পি হবে। এখন আমি তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি আর আপনাদেরকে একটু ভেঙেও দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।